কি মজা কি মজা, চিপস খাবো। আরে ওয়াও, কত সুন্দর চিপস, আজকে এই চিপসটি অনেক মজা করে খাবো। এই তো এই তো সবগুলো ফেলে দিই। আরে আরে এ কি, এখানে তো একটি চিপসও নেই, তাহলে এখানে আমি খাবো কি করে? আরে কি ব্যাপার, মিনা এখানে কি করছে? আইডিয়া পাইছি। এই তো বন্ধুরা দেখো আমি কি করি, এই তো প্যাকেটটিকে আমার জামার ভিতর দিয়ে দেবো, তাহলেই হবে। এই তো দিয়ে দিলাম, এখন আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তাহলেই হবে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা কতগুলো চিপস হয়েছে। আজকে এই চিপসগুলো অনেক মজা করে খাবো। এই কি রে চিপস চিপস, এই চিপসগুলো খেতে অনেক মজা হবে। এই দেখো বন্ধুরা কতগুলো চিপস পাইছি। আরে আরে এ কি, মিনাটা কি করে তৈরি করলো? আমি এখন মিনার কাছে যাই আর অনেকগুলো চিপস খাবো। এই মিনা আমাকে চিপস খেতে দাও প্লিজ। মামা দাঁড়াও দিতাছি, এই না। ওয়াও মিনা তুমি কত ভালো, আজকে এই চিপসগুলো অনেক মজা করে খাবো। এই তো এখন এই চিপসগুলো নিয়ে আমার বন্ধুদের কাছে যাই। এই দেখো আমি কতগুলো চিপস আনছি। এই না বান্ধবী, এই নাও চিপস, ঠিক আছে আমাকে দাও, ঠিক আছে এই নাও, এই নাও রাজু চিপস।
বাউ
আরে আরে এই কি, আমার কাছে তো একটি চিপসও নেই, তাহলে এখন আমি কি করবো? আমি তো সব চিপস দিয়ে দিয়েছি। এই নাও মিনা তুমি চিপস খাও, ঠিক আছে মামা। মামা তুমি তো অনেক ভালো। সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আইসক্রিম লাগবে আইসক্রিম, আইসক্রিম লাগবে আইসক্রিম। আরে আরে আইসক্রিম ওয়ালা এসেছে, আমি তো আজকে অনেক মজা করে আইসক্রিম খাবো। আমি এখন আইসক্রিম ওয়ালার কাছে যাই। এই না রাজু তোমাকে চশমা দিলাম, তোমাকে তো নায়ক দেখা যাচ্ছে। মামু মামু, আরে আরে মিনা আসলো কেন? মামু আরে কি হয়েছে মিনা? মামু চলো না আমার সাথে, ঠিক আছে চলো। মামা আজকে আমি আইসক্রিম খাবো, ঠিক আছে। এই তো গাড়িতে উঠে পড়ি। এই মেয়ে তুমি গাড়িতে উঠছো কেন? এই মিনাটা তুমি কি করতেছো? মিনা তুমি নামো। হ্যাঁ এই মেয়েটা তো আমাকে রাগি তুলে দিতেছে। মামা আমি আইসক্রিম খাবো, নয়তো আমি যাবোই না, ওইখানেই বসে থাকবো। আরে মিনা নামো বলছি, নামো। না না নামবো না, আমাকে আইসক্রিম দিল না, আমাকে নামিয়ে দিয়েছে। আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। আরে মিনা তো পাগল হয়ে গেছে। এই মিনা ওঠো, তোমাকে আমি আইসক্রিম কিনে দিতেছি, ঠিক আছে মামা দাও, ঠিক আছে। এই তো বাই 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 বাই, আজকে অনেক মজা করে আইসক্রিম খাবো। হম অনেক মজা অনেক মজা। বন্ধুরা তোমরা সবাই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ। কি মজা কি মজা, হা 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 হা, আজকে অনেক মজা করে আইসক্রিম খাবো। এই তো অনেক মজা। আরে আরে এ কি, না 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 বাঁচাও বাঁচাও, এই তো তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না। আরে হাই হাই এটা কি হইতাছে? আরে আরে মিনাকে ধরে নিয়ে গেছে, আজকে তো এই লোকটাকে উচিত শিক্ষা দিতে হবে। আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও। না না তোকে ছাড়বো না, আমাকে এখনই কিছু একটা করতে হবে। এই তো হা হা হা, আজকে মিনাকে কিডন্যাপ করেছি। এই তো এই পিছনে বাজিয়ে দিয়ে, এই তো আ বাঁচাও রে, পড়ে গেলাম রে, ব্যথা লাগছে। আমাকে এখন মিনাকে বাঁচাতে হবে। মিনা তুমি বের হও, আমি তো বেঁচে গেছি। মামা তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও। না না তোর কোনো ক্ষমা নেই, তোকে পুলিশে দেবো। এই নে ডিসকাও ডিসকাও। আহা ব্যথা লাগছে, আরে পালাও রে পালাও। মামা তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমি তোমার জন্য প্রাণে বেঁচে গেছি, আমাকে বাঁচিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আরে মিনা সমস্যা নেই, মিনা তুমি নামো, এই তো তুমি চেয়ারে বসো, ঠিক আছে মামা। মামা তুমি কত ভালো, তুমি তো আমাকে অনেক ভালোবাসো। মিনা তুমি থাকো, আমি এখন আসতেছি, ঠিক আছে মামা। এই নাও মিনা তুমি আইসক্রিম খাও। ও মামা আইসক্রিম, মামা তুমি কত ভালো, আজকে তো অনেক মজা করে খাবো, অনেক মজা। Bye bye Mina, bye bye মামা। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ভাইয়া ওই দেখো সমোসা, আমাকে সমোসা কিনে দাও, আমি সমোসা খাবো। দাঁড়াও রাজি দিতাসি ভাইয়া, আমাদের সমোসা দাও, আমরা অনেক ক্ষুধার্ত। আরে আরে গরিব ছোট লোকগুলো যে কোথায় থেকে আসে, যাই এখান থেকে, আমার দোকানে তোদের কোনো জায়গা নেই, যাই এখান থেকে। আহা ফেলে দিল, আমার ভাইকে ফেলে দিছে। ভাইয়া ভাইয়া আজকে অনেক মজা করে সমোসা খাবো। এ নাও মিনা সমোসা খাও। না মামা আমি খাবো না, ঠিক আছে মিনা আমি খাই। আরে আমার ভালো লাগতেছে না। এই দেখো মিনা আমাদের কাছে জিলাপি আছে, এই তো জিলাপি খাবো। আরে মামা এটাও আমার কাছে ভালো লাগে না। আরে মিনা আমার কাছে ভালো লাগে না।
এই তো সবগুলো প্যাকেটে ভরে নিয়েছি, এবার যাই ফেলে দিতে হবে। যাও মিনা ফেলে দিয়ে আসো। ঠিক আছে মামা। কি খেলাম এগুলো, এগুলো তো আমার ভালোই লাগতেছে না, এই তো রাস্তায় ফেলে দিলাম, এই তো ফেলে দিয়েছি, এখন আমি চলে যাব। এগুলো ভালোই লাগে না। আরে আরে ওয়াও সমোসা, চলো রাজু যে সমোসা খাই। ঠিক আছে ভাইয়া চলো, আজকে এগুলো অনেক মজা করে খাবো। আরে ও কতগুলো সমোসার জিলাপি। মামা চলো না আমার সাথে। আরে মিনা কি হয়েছে মামা চলো। ঠিক আছে মিনা চলো। মামা দেখো আমরা যেগুলো খাবার ফেলছি ওইগুলো খাচ্ছে। আর বন্ধুরা তোমরা কখনো খাবার নষ্ট করো না। এই তো অনেক মজা, সবাই লাইক সাবস্ক্রাইব করো।